এই ছবিটা যবের থেকে সোশ্যাল মিডিয়াতে দেবদা পোস্ট করেছে, জাস্ট ঝড় উঠে গেছে ভাই। সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গেছে, মেয়েরা পাগলা হয়ে গেছে। এবং দেখতে পাচ্ছি যারা দেবদার ফ্যান ছিল না তারাও ফ্যান হয়ে গেছে। দেবদা যা লাগছে বস এই ছবিটাতে, ওরকম বিয়ার্ড, ওরকম ফিগার, হেভি হেভি, পুরো কিলার লুক লাগছে বস। ছবিটার ক্যাপশনে দিয়েছে, "After 10th months it's time to good bye my beard." তো 10 মাস পর বিয়ার্ডকে মানে দাড়িকে বিদায় জানাচ্ছে। আমরা জানি এই দাড়িটা বা এই ফিগারটা কিসের জন্য রাখা হয়েছিল, রঘু ডাকাত সিনেমার জন্য। দেবদার আপকামিং সিনেমা রঘু ডাকাত, যেটা পুজোতে মুক্তি পাচ্ছে। তো এই সিনেমাটার জন্য দেবদা এই ফিগারটা বানিয়েছে বা এই দাড়িটা রেখেছে। দেখো, এখনকার এআই এর যুগ বা ভিএফএক্স এর যুগ, তো এরকম বডি বা এরকম দাড়ি রেখে দিতেই পারতো, নকল দাড়ি। দেবদা সেটা করেনি। ডেডিকেশনটা দেখো মানুষটার, একটা সিনেমার জন্য কি প্যাশনেট, কি লেভেলের খেটেছে, এরকম ফিগার বানিয়েছে ভাই, এরকম দাড়িটা রেখেছে 10 মাস ধরে। তো একবার ভাবো যে এইরকম ফিগারে রঘু ডাকাতের অবতারে যখন বড় পর্দায় দেবদাকে দেখতে পাওয়া যাবে, বুঝতে পারছো, সিনেমা হল তোলপাড় হয়ে যাবে বস। এখনই এরকম লেভেলের ক্রেজ উঠছে, একবার ভাবো রঘু ডাকাত অবতারে যখন বড় পর্দায় দেবদা আসবে, ও লেভেলের ভাই। সত্যি আমি সিনেমাটার জন্য এক্সাইটেড আছি ভাই, রঘু ডাকাতের দেবদার ফিগারটা দেখার জন্য। তো এই যে ছবিটা দিয়েছে না ভাই, একবার ছবিটা ভালো করে দেখো, 8 প্যাক অ্যাবস দেখাচ্ছে। সবাই হয়তো ভাববে যে 6 প্যাক অ্যাব বানিয়েছে, কিন্তু না, ভালো করে দেখো 8 প্যাক অ্যাবস দেখাচ্ছে। তো দেবদার ডেডিকেশন জাস্ট অন্য লেভেলের বস, মানে মারাত্মক লেভেলের। এবং এই ছবিটা মানে পোস্ট করেছে দেবদা রিসেন্টলি, আমার মনে হয় রঘু ডাকাতের শুটিং কমপ্লিট হয়ে গেছে, পুরো র্যাপ আপ হয়ে গেছে, তারপরে এই ছবিটা মানে দেবদা দিয়েছে। তো রঘু ডাকাত এই বছর পুজোতে মুক্তি পাচ্ছে। দেবদার মানে তার যা লুক আমরা দেখতেই পাচ্ছি, রঘু ডাকাতে তাকে কেমনভাবে প্রেজেন্ট করবে এবং রঘু ডাকাতে তার লুকটা কেমন হবে সেটা বুঝতেই পারছি। জাস্ট মারাত্মক কিলার লুক হবে বস। এবং এই দাড়িটা কাটার পর দেবদা আরেকটা সুইমিং পুলে একটা ছবি দিয়েছে, পোস্ট করেছে। তো সেখানে দেবদাকে পুরো একদম চার্মিং একটা হ্যান্ডসাম লুকে লাগছে এবং ফিগারটা ভাই, মানে ফিগারটাতেই ফিদা হয়ে যাবে, হেভি লাগছে। ওই বাইসেপগুলা মানে ব্যাপক ব্যাপক সত্যি। যা ডেডিকেশন রয়েছে মানুষটার সিনেমার জন্য, সত্যি নেক্সট লেভেলের। আমি এরকম কোনো হিরোর জন্য দেখিনি বস, কোনো হিরোর এরকম ডেডিকেশন দেখিনি একটা সিনেমার জন্য, যেটা দেবদা দেখায়। সেটা চ্যালেঞ্জের ক্ষেত্রে দেখেছিলাম প্রথমবার, চ্যালেঞ্জে তার যা ফিগারটা ছিল, তারপর চ্যাম্প সিনেমাটা দেখেছিলাম। ভাই, সত্যি আমি সিনেমাটার জন্য এক্সাইটেড আছি ভাই, রঘু ডাকাতের দেবদার ফিগারটা দেখার জন্য। তো কোথাও গিয়ে আমার এই রঘু ডাকাত সিনেমাটার জন্য এক্সাইটমেন্ট আরও বেড়ে গেল দেবদার এই ফিগারটা দেখার জন্য। সত্যি বলতে সিনেমাতে দেবদাকে কতটা মানে রঘু ডাকাতের চরিত্রে এরকম ডেঞ্জারাসভাবে প্রেজেন্ট করে এবং কেমন লাগে দেখতে, সেটার জন্যে।
তো আমার তো এই দুটো ছবি বস হেভি লেগেছে, মানে আশা করছি সবারই ভালো লেগেছে। যা কমেন্ট ফমেন্ট দেখলাম ছবির নিচে ব্যাপক, মানে জাস্ট তোলপাড় করে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে। তো চলো, রঘু ডাকাতের জন্য এবার পোস্ট প্রোডাকশানের কাজ শুরু হয়ে যাবে, আমরাও রেডি হয়ে থাকলাম রঘু ডাকাত দেখার জন্য। এবারে পুজোয় দেখা হচ্ছে দেবদার রঘু ডাকাতের সাথে। তোমাদের এই ছবিগুলো নিয়ে কি মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো। টাটা।